যান, একসাথে যান।
আপনারা এদিকে যান।
সবাই একসাথে বের হন, একসাথে বের হন, একসাথে। ঠিক আছে, ঠিক আছে। সবাই একসাথে বের হয়ে আসেন, বের হয়ে আসেন একসাথে, কেউ থাকেন না। সবাই একসাথে বের হয়ে আসেন।
সামনে
আপনারা বের হয়ে যান, এখানে দাঁড়ায় না, দাঁড়ায় না, বেরোন, আমরা আছি, আমরা আছি। বের হয়ে যান, বের হন না, কিছু কইবে না, বের হন, বেরোন, বেরোন, আমরা আছি, বেরোন, আমরা তো সাথে আছি আপনাদের। হ্যাঁ, বেরোয় বেরোয় আসবে না, বেরোয় আসতে হবে তো। আচ্ছা আচ্ছা, ওইদিকে হলে দেখা যাবে। এই আপনারা বের হন, আপনারা এরা ইয়ে করতেছেন কেন, কান্নাকাটি করতেছেন কেন? বের হন, আমরা আছি তো, পাশ দিয়ে বের হয়ে যাবেন, আপনাদের কিছু কইব না। হ্যাঁ আছি তো, এ ভাই একটু আগাই দিয়ে আসি।
পুলিশ এখন পুলিশের মাথা খারাপ হয়ে আছে,
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। এই দাদা, এই দাদা, এটি সাধারণ ছাত্রছাত্রী, একটু হেল্প করো, আসো সামনে আসো, একটু সামনে আসো, হেল্প করো। পুলিশ উৎক্ষিপ্ত তো দাদা, সামনে আসো, একটু হেল্প করো, এটি সাধারণ ছাত্রছাত্রী। এই রিক্সা, থাম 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 থাম, যা যা, একটু পরে, একটু পরে
এদেরকে নিয়ে যাও।
না, ও ওরা
নিয়ে যাও।
ওইদিকে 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 ছাত্রলীগ যুবলীগ খুব পুলিশ পুলিশ কিছু বলবে না, ছাত্রলীগ ওই ওই গলিতে তো ওইদিকে আটকানা।
ওইদিকে পুরো।